মর্ডার করার আগেই ও মর্ডার হয়ে গেছে আর পালপিটেশন আরম্ভ হয়ে গেছে। তুই বলিস মর্ডার কই দিতে? মাদারের আগে বড় মাদার। দাদা দেখিলে কাঁচো। খালি তুই বাইরে চেয়ে দিই মাদার করে না খালি। সুর বাচ্চাকে কোনি মাদারই কই দেব। আমি তো খালু না তোর কাকা হ্যাঁ? একুনি কাকা কই দেব তবে খালু বুঝিস না ওন হয়ে গেছে কাকা বাবু। ভয় এ দেরি পড়েছে। তুমি মাদার করার কথা বলছিস। আমার এদিকে পিলি চুমকি গেছে। এই যে মুরুল মাসাই নিয়ে এসেছি ওর বাবাকে আর ওর বউকে। বাবা বাবা আমাকে বাঁচাও বাবা আমাকে মাদার কই দেবে বলজি।

এই তোমার পাশে মেয়েটা দাঁড়িয়ে আছে তোমার ছেলে আগে তিন চার মাস থেকে ওর সাথে কুকাজ করে হাড় ফাড়তে বসে আছে তো জগজিন্ত প্রমান অন্যায় করে কিছু বলতে পারছি না তুমি হাজার তখন কি হয় মানে ওইসব কথা বলো না ঠিক আছে এখন যা হবে সেটা করো হ্যাঁ তা কি কইতে হবে শুনি কি আবার কইতে হবে আমার ভাতিজাকে গাবিন কই দিয়েছে তার বিয়ের শাদি দিয়ে দিতে হবে তোমাকে যত টাকা পয়সা খরচ করে হোক হ্যাঁ গো যা কেন কি তুমি না আরে বড় একদিনই ওদের বাড়ি গেলাম যে ওই আমি চুমু চটি করে মারবো কলাই চুমু না ভরে ডাইরেক্ট

তুই কি ঝগড়া করতে এসেছিস না তুই ছেলেটাকে এখান থেকে ছাড়িয়ে নিয়ে যেতে কোনটা করতে এসেছিস বল তোমরা কি চাইছো কি বলতো আমি বলতে চাইছি এই মেয়েটাকে তোর ছেলে গাভিন করে দিয়েছে ঠিক আছে তাই এই মেয়েটার সম্পূর্ণ দায়ী দায়িত্ব নিতে হবে তোর ছেলেকে কি দায় দায়িত্ব নিতে হবে তোর ছেলেকে ভালো ফ্যামিলি দেখে যে মেয়েটাকে গাবিন করে দিয়েছে সেই ফ্যামিলিতে ভালো জায়গায় বিয়ে দিয়ে দিতে হবে এমনকি যে মেয়েটার প্যাট হয়েছে তারা যেন এই সম্পূর্ণ জিনিসটা মেনে নেয় ঠিক আছে সেই সমস্ত জায়গা দেখে বিয়ে দিয়ে দিতে হবে পরবর্তীকালে মেয়েটার সাথে কোনো যেন ঝগড়া অশান্তি না হয় ঠিক আছে এর জন্য সম্পূর্ণ দায়ী লিবি তোরা যেহেতু তোর ছেলে এই মেয়েটাকে গাবিন করেছে আর যদি সেটা না করতে পারিস তাহলে পুরো তিন লাখ টাকা ক্যাশ লাগবে জরিমানা তবে তুই ছেলেকে এখান থেকে নিয়ে যেতে পারবি মগের মূল নাকি বা তিন লাখ টাকা জরিমানা দেবো একদিন বলছে কুটকলাই চুমুক খেয়েছে নাকি বলছে সেই জন্য কুটকলাই চুমুক খেয়েছে না ভরেছে তলা অব্দি এই ছোড়া তোর বাবাকে বল কি করেছিস আমার মুখ পানে তাকে কোনো কাজ হবে না তোর বাবা জানতে চাই যে তোর বাবাকে বল কি করেছিস মেয়েটার সাথে হবে কি করেছিস ভাই তুই বলছি তো মারা একদিন জাঙ্গিয়া খুলে কুটকলাই চুমুক খেলাম আর একদিন ওই সুপারিয়াবে ঢুকিয়েছিলাম আর কিছু করিনি তুই

ও বলো বলো আমার কাজ আছে কি করবে বলো মেয়েটা লিগে বিয়ে দিয়ে দাও গা আনা তিন লাখ টাকা এখানে দিয়ে যাও কিছু দিতে হবে না তাহলে তোমাকে গাবিন করে দেখ সময় আর ভাই ঠিক আছে তাহলে শোধ হয়ে যাবে শুনেন মশাই আজে বাজে কথা বলেন না আগে বাজে কথা শোনার কোনো প্রয়োজন নাই তো তোর তুই তিন লাখ টাকা লিয়ে তো ছেলেকে নিয়ে যায় এখান থেকে এইটাই লাস্ট আর ফার্স্ট কথা আর কোনো কথা হবে না এখানে আমার এই নিরীহ ছেলের উপরে জগ যিনি লাগিয়ে যেভাবে জরিমানা লিখিস তোরা ক্ষুধার জ্বলনে পড়বি আপনি কিন্তু মাতৃসীমা ছাড়িয়ে কথা বলছেন তারপর কি ওখান থেকে ওটাই আর জরিমানার টাকা দুবো খাদা দুবো জরিমানা দুবো আমার ছেলে অন্যায় করেছে তলাশ ভরে দিয়েছে ভরে হাত দিয়েছে তা জরিমানা দুবো না অবশ্যই দুবো আগে টাকাটা নিয়ে আসো দিয়ে তোমার ছেলেকে কেন নিয়ে যাও ঠিক আছে কেউ কিচ্ছু বলবে না ও যেভাবে বসে যায় ওইভাবে বসে থাকবে তুমি টাকাটা নিয়ে আনোগা যাও একজনকে আমার সাথে পাঠিয়ে দেন ঠিক আছে আমি ও বাড়িতে গিয়ে টাকা দিয়ে দেবো কেউ যাবে না তুমি টাকা নিয়ে আসো যাও বৌমা ওই আমার লকারে থেকে তিন লাখ টাকা বাই করে জানো তো আচ্ছা ঠিক আছে বাবা যতক্ষণ অপেক্ষা করো টাকাটা নিয়ে আসুক দিয়ে চলে যাবে ও বাড়িতে কেউ নাই কোথায় গেল তারা না চিঠিক মেলার সময় হয়নি এখন তিন দিন পরবেলা

বাচ্চা তোরা যে গোডাউনের মাল তোরা করবি না তারা বাচ্চা লেগে আমার সব চলে যাবে দেখবি বাবা এবার কারো আমাকে তুমি ছাড়িয়ে আমি তোমাকে কথা প্লাস্টিকের বোতল কুড়িয়ে আছি তোমার টাকা শোধ করে দেবো খান বাচ্চা

কাকা তুমি সময় বাড়ি নিয়ে চলে যাও ঠিক আছে আমি আসছি বেশ ঠিক আছে চলো কাকা চলো এক কাজ কর আমার সাথে আমাদের বাড়িতে চলো ওখানে 2 লাখ টাকা তোকে ক্যাশ গুনে দেবো চিকা ভরে দেবো বান্ডিল করে দেবো তুই নিয়ে চলে যাবি বাড়ি হ্যাঁ বেশ ঠিক আছে তাই হবে তাহলে দেরি করার দরকার নাই চলে